চৈত্র সেলের ছাড় এবার দুর্নিবার, 10 থেকে 25% মেগা ডিসকাউন্ট। এবার আবরণে শাড়ি, কুর্তি, চুড়িদার, পাঞ্জাবির উপর mega discount. So hurry up, ये मौका हाथ से छूट न जाए। ABORON exclusive, a touch of love. ABORON, রঙিন প্রতিদিন, আবরণকে সঙ্গে নিন।
ফ্যাশনেবল কিডস ওয়্যারের exclusive mega showroom Oranges, a house of ABORON. যোগাযোগ 8100724076। অরেঞ্জেস, বিরাটি মিনিবাস স্ট্যান্ডের বিপরীতে।
নমস্কার, আপনাদের সবাইকে স্বাগত জানিয়ে আমরা শুরু করছি আজকের এখনকার অনুষ্ঠান। অনুষ্ঠান অবশ্যই আবরণ, নারী ও শাড়ি অনুষ্ঠানের আজকের বিভাগে আবরণ। আর আবরণ মানেই হচ্ছে রঙিন প্রতিদিন আবরণকে সঙ্গে নিন। প্রত্যেকটা দিন, প্রত্যেকটা মুহূর্ত আমাদের সকলের রঙিন হয়ে উঠুক, সকলের সুস্থ থাকি, সুন্দর থাকি। আর সঙ্গে অবশ্যই সুমনকে নিয়ে, কারণ সুমন সুস্থই আছে, সুন্দরও আছে।
নমস্কার, প্রত্যেকে জানাই শুভ সকাল।
আজকে তুমি আগে সকালে শুরু করো, জলখাবার খেয়েছো?
হ্যাঁ, আজকে অনেক কিছুই খেয়েছি না, যেহেতু আজকে সোমবার তো আজকে নিরামিষই খেয়েছি আমরা।
কি খেয়েছো বলো? কি কি খেয়েছো? কি খেয়েছো সেটা বলো, দেখেছেন মেনু বলছে না কিন্তু আপনাদের।
আজকে না, আজকে একটু সাবু মাখা খেয়েছি সকালে।
ও আচ্ছা, খুব ভালো।
সাবু মাখা,
এই ঠান্ডায় সাবু মাখা, শরীরও ভালো থাকবে।
সাবু মাখা একদম
শুরুটা করি আমাদের ছোট্ট ছোট্ট পুচকুদের জন্য, একদম অরেঞ্জেস। আমি কিন্তু সুমনের সাথে খুব মজা করে অনুষ্ঠানটা করি। কেন করি জানেন তো? সারা দিন এখানেই থাকি, আর এই 1 নম্বর জামা, 2 নম্বর জামা, 1 নম্বর শাড়ি, 2 নম্বর শাড়ি ও করতে খুব একটা ভালো লাগে না। আচ্ছা, প্রথমেই দেখাচ্ছি একদম আমাদের বেবি বয়দের জন্য T shirt with pant. Awesome dude লেখা আছে, দেখেছো?
দারুণ।
অসম ডুড। আর এই হচ্ছে তার প্যান্ট। এই একদিন দেখবে বড় হয়ে কে জানে রোনাল্ডো না মেসি কি হয়ে যাবে, কিংবা বিরাট কোহলি না হার্দিক পান্ডিয়া, কে যে হবে জানি না, কিন্তু হবে তো কেউ একজন।
রোনাল্ডো মেসি তৈরি হয়ে যাবে।
1 নম্বর 650, তার উপরে কত পার্সেন্ট? 15% অফ।
15%,
আচ্ছা, 1 নম্বর 650, তারপরে 15%। ওয়াও, এই কালারটা কি সুন্দর দেখো, কি লেখা আছে?
দারুণ।
We are future.
Future
Yes yes, we are future. বাহ, 5টা স্টার। এই হলো তার প্যান্ট, লাল প্যান্ট। প্রাইস হচ্ছে 710, 710। তার উপরেও কিন্তু তোমার রয়েছে হচ্ছে 15%।
15%,
আচ্ছা, আর এই সাইজটা একটু বলে দিই, 6 মাস থেকে 3 বছর। আজকে যা দেখাবো 5টা ড্রেস, প্রত্যেকটাই 6 মাস থেকে 3 বছর অবধি সাইজ অ্যাভেলেবেল। 3 নম্বর, নাম্বার 3, এটা হলো, আমি কালকে সারারাতি ধরে বাঘের স্বপ্ন দেখেছি ভাবো, আর এখন আমি দেখাচ্ছি জেব্রা। এটা রাইনোর উপরে জেব্রা দাঁড়িয়ে আছে।
বাবা।
এটা হলো 3 নম্বর, 650, 3 মাস থেকে এই 6 মাস থেকে 3 বছর, 650, তারপরে 15% ডিসকাউন্ট, অনেকটা ডিসকাউন্ট।
নাম্বার 4,
নাম্বার 4, 4 নম্বর কালারটা হচ্ছে স্কাই কালার, খুব সুন্দর। এটা কি রয়েছে? গাড়ি রয়েছে তাই না?
হ্যাঁ গান
বাস, ওই আর কি লাল রঙের গাড়ি। কি বললো?
ডাম্পার, আচ্ছা এরকম হয় হাফ, আচ্ছা ডাম্পার দুটো চাকা দেখছি তো, ভাবছিলাম চার চাকা কোথায়,
আচ্ছা ওইদিকে উল্টে দিতে হবে আবার,
ওইদিকে আছে। ও আচ্ছা, আমাকে আমার ভাইরা বলছে দেখা যাচ্ছে না কিন্তু আছে।
মানে উল্টিয়ে দিলে আবার দেখা যাবে।
আমি আবার উল্টে উল্টে দেখতে গেছি আছে কিনা।
ডাম্পার
এটা হচ্ছে 4 নম্বর, প্রাইসটা হচ্ছে 650, তার উপরে 15% ডিসকাউন্ট।
নাম্বার 4,
নাম্বার 4, 4 নম্বর। আচ্ছা 4 নম্বর, এটা হচ্ছে প্যান্টটা। প্যান্টেও কিন্তু কিছু নেই, দেখুন প্যান্টে পকেট আছে শুধু, জিন্সের প্যান্ট।
একদম
এইবারে আসছি 5 নম্বর, 6 মাস থেকে 3 বছর, 625 টাকা, 625, তার উপরে কিন্তু 10%, এই 15% ডিসকাউন্ট। অ্যামাজিং show, আচ্ছা অ্যামাজিং show, এই হলো 625। এবারে বলে দিস 8100724076, 8100724076, এই নাম্বারে আপনারা ফোন করে বুকিং করবেন। ডিটেলস জানার জন্য এই নাম্বার আপনি বাড়ি বসে পেতে পারেন, আপনি এসে দেখে নিতে পারেন, আপনি ক্যাশ অন ডেলিভারিও পেতে পারেন, কুরিয়ারও পেতে পারেন। সমস্ত ডিটেলসের জন্য কিন্তু 8100724076। আবরণের যা যা রয়েছে সবটাই, যা যা সিস্টেম রয়েছে সব সিস্টেমই কিন্তু অরেঞ্জেসের জন্য, অর্থাৎ ক্যাশ অন ডেলিভারি সারা ভারতবর্ষ জুড়ে, যদি আপনি কুরিয়ারে নিতে চান কুরিয়ারে নিতে পারেন, বাই কুরিয়ার চলে যাবে আপনার কাছে। ক্যাশ অন ডেলিভারি বা কুরিয়ারের ক্ষেত্রে চার্জ আছে, আপনি চাইলে ভিডিও কলের মাধ্যমে দেখতে পারেন এবং চাইলে আপনি আসতে পারেন। কোনো গাড়ির জন্য গাড়ি আনলে পার্কিং ফি লাগবে না, লিফট রয়েছে, সবটাই সোম থেকে রবি খোলা থাকছে সকাল 10টা থেকে রাত্রি 9টা। এবারে শুরু করব ABORON, বাংলার ধনেখালি তাঁত।
একদম বাংলার ধনেখালি,
এই যে কি আরাম পরে, এই যে গরমটা আসছে এখন, আমাদের আরাম দেওয়ার শাড়ি হচ্ছে ধনেখালি।
আরাম, হ্যাঁ
ধনেখালি, মলমল, তারপরে তোমার মাল কটন, কোটা, ওটা তো আছেই, ওটা তো এসি সঙ্গে নিয়ে ঘোরা, কোটা রড়িয়া, তারপরে তোমার রয়েছে, বলে দিচ্ছি, তোমার রয়েছে হচ্ছে চান্দেরি।
কোঠাডোরিয়া আছে একদম এসি।
এইগুলো হচ্ছে গরমকালে, মানে টেম্পারেচার যাই হোক না কেন আর ফিলস লাইক যাই হোক না কেন, আপনি আরামে থাকবেন। এটা 1 নম্বর, খুব সুন্দর দেখতে শাড়িটা।
বাহ,
আড়াআড়ি দেখো, এই যে আড়ে ডুরে ব্যাপারটা ধনেখালিতে খুব যায়, এবং এটা পরলে কিন্তু একটু ফিগার কারেকশন হয়। আর এই যে সার্কেল করে না চক্রের মতো, তুমি দেখো, এটা হচ্ছে আমাদের কোথাও যেন মনে হয় একটা আটকে রাখা আর কি, সুন্দর করে আমাকে ব্যারিয়ার করে রেখেছে। এটা 1 নম্বর, নাম্বার 1 3250, 3250, 1 নম্বর। 2 নম্বর, একটা শাড়ি হাতে নেবেন, শাড়িটা কিন্তু কোনো মার নেই, অথচ শাড়িটা পরে আপনি আরাম পাবেন।
নাম্বার 2,
এটা ওই বেগমপুরের ছোঁয়ে বুটি রয়েছে, এই যে দেখুন, এটা হ্যান্ডলুম মার্কও রয়েছে। নাম্বার 2, 2 নম্বর শাড়ি, নাম্বার 2, প্রাইস হচ্ছে 3050, 3050, 2 নম্বর, এটা হলো আঁচল। নাম্বার 2, 3050, 2 নম্বর 3000। কালারটা হচ্ছে চন্দন কালার, আর পাড়টা ভারী সুন্দর, ভীষণ সুন্দর।
দারুণ চন্দন একদম,
একটু গায়ে ফেলে দেখাই। এটা হচ্ছে না, আমার ধনেখালি প্রচুর আছে, কিন্তু সব লাল সাদা লাল সাদা ধনেখালি। কালারে ধনেখালি একটা আছে, তোমাদের থেকে নিয়েছিলাম কালো, একটা দুটো আছে, তো লাস্ট একটা নিয়েছিলাম মাঝখানে সাদা দুপাশে কালো, সেটা আমি এখনো পরিনি, এখনো আমি পরিনি শাড়িটা, না ভাঙা হয়নি।
কালো মাঝখান দিয়ে কালো, হ্যাঁ মনে আছে ওটা। আর ওটা এখনও ভাঙনি।
নীলে ভাঙবো, নীলের দিন ভাঙবো।
ও নীল ষষ্ঠী।
2 নম্বর, নাম্বার 2, প্রাইস হচ্ছে 3050। এই সবের উপরে কিন্তু 10% ডিসকাউন্ট। 2 নম্বর। 3 নম্বর, নীলষষ্ঠী কবে পড়েছে জানো?
নাম্বার 3 মার্চেই তো, হ্যাঁ ডেটটা দেখে আসতে হবে।
মার্চেই তো পড়বে, কবে পড়েছে দেখো তো একটু।
আচ্ছা
এটা হচ্ছে 3 নম্বর, নাম্বার 3, খুব সুন্দর গঙ্গা যমুনা পাড়।
নাম্বার 3,
3 নম্বর শাড়ি, নাম্বার 3, প্রাইস হচ্ছে 2550, 2550, তার উপরেও 10% ডিসকাউন্ট। নাম্বার 3, 3 নম্বর 2550। 4 নম্বরে যাব, এটা তো সেই বেগমপুর, দেখো গঙ্গা যমুনা পাড়, ছয়ে বুটি, নাম্বার 4, 4 নম্বর।
নাম্বার 4, হ্যাঁ বাহ
আঁচল মানে বেগমপুর স্টাইলটা এখানে, বেগমপুরই বলি এটাকে।
স্টাইল, হ্যাঁ
4 নম্বর, নাম্বার 4, প্রাইস হচ্ছে 2850, 2850, 2850, এর উপরে কিন্তু 10% ডিসকাউন্ট। এই যে আমি বলছিলাম না আপনাদের যে দেখুন এক ফোঁটা মার নেই, এবারে শাড়ির খোলটা আপনারা বুঝবেন, এক ফোঁটা মার নেই কিন্তু শাড়িতে। 4 নম্বর, এই শাড়িটি যেমন আমি বলতেই পারি আপনি বাড়িতে কেচে ধুয়ে পরতে পারেন, তবে হ্যাঁ একটু কাচার সময় সতর্ক থাকবেন, কিছু কিছু শাড়িতে লাল রঙটা একটু ব্লিড করে, সেই কারণেই আমি বলি যে আপনি প্রথম কাচাটা ড্রাই ওয়াশ করান।
একদম।
4 নম্বর 2850, তার উপরে 10% ডিসকাউন্ট। 4-এর পরে যাব 5, নাম্বার 5, বাহ নাম্বার 5, 5 নম্বর, পয়লা বৈশাখের সকালবেলায় ওই ফিলস লাইক তখন 52 হয়ে যাবে কিন্তু, তবুও হালখাতা পুজো করাবেন পয়লা বৈশাখের সকালে, কালীঘাট মন্দির কিংবা দক্ষিণেশ্বরের মন্দিরের লাইনে এরকম একটা শাড়ি পরে দাঁড়ান, আরামই আরাম, আরাম আর না মানে তখন রোদ্দুরের মধ্যে আমি তো এই ফিলস লাইকেই আটকে যাই।
নাম্বার 5, 5 নম্বর একদম মন্দির, হ্যাঁ একদম, তখন আরামই আরাম।
5 নম্বর 2450, তার উপরে 10%। 5-এর পরে হচ্ছে 6 নম্বর, নাম্বার 6।
নাম্বার 6,
সিরিয়াসলি এত গরম কিন্তু আমরা আমাদের ছোটবেলায় পেতাম না। আমাদের ছোটবেলায় দোল পর্যন্ত বেশ ঠান্ডা ঠান্ডা একটা এফেক্ট থাকতো, তারপরে বেশ একটা সুন্দর বসন্তকে আমরা উপভোগ করতাম। ইদানিংকালে গরমটা যেন হট করে চলে আসে।
গরমটা বেশি,
হা হা, ব্ল্যাকের মধ্যে কি ভালো লাগছে, দুদিকেই রেড বর্ডার। একটু গায়ে ফেলি শুনুন, খুব সুন্দর।
বাহ,
6 নম্বর শাড়ি, যদিও আমার ব্লাউজটা যাচ্ছে না, বাট শাড়িটা ভীষণ সুন্দর। এটা একটা হলুদ ব্লাউজও খুব ভালো যাবে, লাল হলুদ মিশিয়ে যদি কোনো ব্লাউজ পরা যায়।
লাল হলুদ।
এটা হচ্ছে নাম্বার 6, 6 নম্বর শাড়ি, প্রাইস হচ্ছে 2250, 2250, 6 নম্বর। 6-এর পরে 7, নাম্বার 7।
চলে যাব নাম্বার, এটা আবার সিনিয়র যারা আছে
হ্যাঁ, এটা হচ্ছে 7 নম্বর, নাম্বার 7, 7 নম্বর, প্রাইস হচ্ছে 2250, 2250, 7, মানে 225 টাকা ফ্ল্যাট অফ হয়ে যাচ্ছে।
তার উপরে 10% ডিসকাউন্ট, একদম অফ হয়ে যাবে।
7 নম্বর শাড়ি, নাম্বার 7। এবারে আসছি 8, নাম্বার 8। এটা দেখাবো না, ছেড়ে দাও, এটা আমার। আমি ইনফ্যাক্ট একটু সবুজ আর ম্যাজেন্টা এই দুটো কালারের প্রেমে রয়েছি এখন।
তার মানে এটাতে আরো বেশি বুকিং আসবে।
একটা গায়ে ফেলি,
এটা মানে একটু ম্যাচিং ম্যাচিং হবে।
ম্যাচিং না হলেও গায়ে ফেলবো। 8 নম্বর। এই শাড়িটা আমি যেটা পরে আছি এটা আমার খুব প্রিয় শাড়ি এবং এই শাড়িটা আমি চিরকাল রেখে দেবো।
নাম্বার 8,
তার কারণ এই শাড়িটা যিনি তৈরি করেছেন, যার কনসেপ্টের শাড়ি, সে আর এখন পৃথিবীতে নেই। শিল্পী, শিল্পায়ন boutique এর শিল্পী আমাকে এই শাড়িটা তৈরি করে দিয়েছিল, ওর নিজের হাতেই অ্যাপ্লিক করা। তো এই শাড়িটা আমি খুব যত্ন করে রেখে দেবো, এটা আমার একটা স্মৃতি। একটু ভারাক্রান্ত হয়ে যায় ওর কথা বলতে গেলে। যাই হোক, আমি চলে যাচ্ছি 8 নম্বর শাড়িতে, নাম্বার 8।
8 নম্বর,
এই গ্রিনটা না কি সুন্দর, এটা দেখাতে ইচ্ছে করছিল না সুমন, একটা একটাই না,
প্রত্যেকটা সিঙ্গেল পিস।
কি দায়িত্ব নিয়ে বলে দিল দেখুন নির্দয়ের মতো, প্রত্যেকটা সিঙ্গেল পিস। কেন একটা সেকেন্ড পিস হতে পারতো না এটা? এটা 8 নম্বর, একটাই পিস হয়ে গেল।
8 নম্বর একটাই,
8 নম্বর, প্রাইসটা ছিল হচ্ছে 2250। বাহ, পয়লা বৈশাখের সকাল, 9 নম্বর।
9 নম্বর একদম
কি দারুণ দেখতে শাড়িটা, ওয়াও। ওই মিডল পার্টে হলুদটার জন্য না খুব ভালো লাগছে, লাল সাদা হলুদ দেখো।
হলুদটা, হ্যাঁ
আর পাড়ের মধ্যেও চেক্স রয়েছে, উপর নিচের পাড়, মিডল পার্টেও চেক্স রয়েছে এবং ভেতরটা দেখুন পুরো হাত ঘুরিয়ে বুটি। কি সুন্দর শাড়িটা,
বাহ দারুণ,
কি ভালো দেখতে শাড়িটার, কটকির এফেক্টের জন্য আরো ভালো লাগছে।
আরো বেশি
ক্যা বাত। 9 নম্বর শাড়ি, নাম্বার 92050, 2050, 9 নম্বর। তারপরে 10% মানে 205 টাকা অফ হয়ে যাবে, ওই 1800 সামথিং দাম হবে শাড়িটার, ভাবা যায়। 10 নম্বর, নাম্বার 10। দেখুন এই শাড়িটাতে নিচের দিক থেকে দেখাই, এই যে মেরুন একটা সরু পাড়, উপরে ওঠো না একটু, এই জায়গাটা এসো না, আঁচলটাই একই তো, আঁচলটা তো আলাদা করে কিছু নেই তাই না? শুধু একটা দাগ মনে হয়, একটু দেখাও আঁচলটা ব্লক একটু চওড়া করে একটা দাগ গেছে, ওই স্ট্রাইপটা ছাড়া আঁচল আর কিছু নয়, পুরো শাড়িটা একই রকম।
দাগ, হ্যাঁ
এই যে দেখুন নিচে একটা মেরুন পাড় গেছে, একটা মাঠা পাড়, তারপরে একটা তানচুই উইভ, তার উপরে এই কালারটা দেখুন, একটা ওই হলুদ ঘেঁষা খাকি আর কি, লাইট খাকি বলতে পারি, তার উপরে সাদা, এবং প্রত্যেকটা গ্যাপে কিন্তু একটা করে টেম্পলের পাড়, উপরে পাড়টা ছাড়া, তার সঙ্গে বুটি গেছে সব হাত ঘুরিয়ে। 10 নম্বর শাড়ি, নাম্বার 10, প্রাইস হলো 2050, 2050, তারপরে অবশ্যই 10% ডিসকাউন্ট, মানে 205 টাকা অফ হয়ে যাচ্ছে।
10%।
এটা একটা মেরুন ব্লাউজ দিয়ে পরতে হবে।
11 নম্বর
আমি এরমই ব্ল্যাক নিয়েছি, আমারটা হোয়াইট অ্যান্ড ব্ল্যাকে, আর এটা যেমন তসরের সঙ্গে, চন্দনের সঙ্গে ব্লুতে,
হ্যাঁ ব্লুতে,
এটাও ভীষণ সুন্দর। এটা হচ্ছে আজকের 11 নম্বর, 2050, ঠিক বলছি তো?
তার উপরে 10% ডিসকাউন্ট।
হ্যাঁ, 2050, তারপরে 10% ডিসকাউন্ট। নাম্বার 11, খুব ভালো দেখতে শাড়ি। অ্যাকচুয়ালি কি বলতো, এই শাড়ি মানে পকেট ফ্রেন্ডলি শাড়ি, অথচ আরামের শাড়ি। এটাও বেশ পয়লা বৈশাখ, কিংবা ধরো বাড়িতে ছেলের বিয়েতে সকালবেলায় যাদের বৈশাখে বিয়ে হবে, মায়েদের তো ত্রাহি ত্রাহি রব, সকালবেলায় কাজকর্ম করার জন্য এরকম একটা শাড়ি পরতেই পারেন।
সকাল, হ্যাঁ।
12 নম্বর শাড়ি লালের সঙ্গে যাচ্ছে, এই রংটা খুব ভালো লাগছে। এটা আমি তিনটে দেখিয়ে দিলাম, এই কালারটাকে মাথায় রেখে তিনটে শাড়ি দেখালাম। 12 নম্বর শাড়ি 2050, তারপরে 10%। 13, ওয়াও, লাকি 13 এটা একদম।
নাম্বার 13, দারুণ দারুণ, লাকি 13।
চলে আসুন আপনারা, ABORON প্রত্যেক দিন খোলা থাকে। এটা 13, মিডল পার্টে নকশাটা যাচ্ছে, এপাশেও হলুদ ওপাশেও হলুদ, হলুদের সঙ্গে গ্রে।
বাহ
নাম্বার 13, 13, ক্যা বাত।
দিদি, এর সাথে কী রঙের ব্লাউজ বেশি ভালো লাগবে?
হলুদ হলুদ হলুদ।
হলুদ না?
আমি একটা ব্লাউজ পরি, তুমি দেখেছো? শুধু ব্লাউজটাই কিনেছিলাম, এই একটা কোটকির ইক্কাত, রুমাল ইক্কাতের মধ্যে হলুদের কালোতে, ওই রকম ব্লাউজ হলে এই শাড়িটা খুব ভালো যাবে, তাই না?
আচ্ছা আচ্ছা, হলুদের
ওদের কাছে পেয়ে যাবেন। আবরণে যদি আসেন আপনারা, আবরণে আপনি হলুদ কালোতে হয়তো হলুদ ইক্কাত প্রিন্টেড ব্লাউজ পেয়ে যাবেন বা উইভিং ব্লাউজ পেয়ে যাবেন, সেরকম একটা ব্লাউজ দিয়ে, কিংবা ধনেখালির উইভিংয়ের বিভিন্ন ব্লাউজ আছে, সেরকম ম্যাচিং করে নিতে পারবেন।
ব্লাউজ আছে।
আসলেই সব থেকে ভালো হয়। তাহলে শাড়িটা চয়েস করলেন, শাড়িটা ফেললেন ব্লাউজ কাউন্টারে, ওরা ব্লাউজগুলো শাড়ির উপরে রাখলে আপনার চোখই বলে দেবে যে এটার সঙ্গে এটা যাচ্ছে। 13 নম্বর শাড়ি 2050, 2050 উইথ 10% ডিসকাউন্ট।
14 নম্বর,
14 নম্বরের কম্বিনেশনটাও আমার তখন মনে হচ্ছে প্রত্যেক মাসে একটা করে ধনেখালি কিনি, গরমকালটা আমার একদম বিন্দাস চলে যাবে।
বাহ,
এটা হচ্ছে তোমার কটকি ব্লু, নেভি ব্লুতে কটকি, তারপরে পিঙ্ক, রোজ পিঙ্ক, তারপরে দেখুন হোয়াইট, আর ব্লু অ্যান্ড পিঙ্ক দিয়ে ওই ফুলগুলো গেছে 3D এফেক্টে, সব হাতে ঘোরানো কাজ।
কোটকি, হ্যাঁ
14 নম্বর, নাম্বার 14, ওয়াইডলি একটু পুরো শাড়িটা দেখি। নাম্বার 14, 14 নম্বর, উপর থেকে নিচ দেখি, কি সুন্দর দেখতে লাগছে 3D এফেক্টে।
দারুণ।
14 নম্বর, নাম্বার 14, প্রাইস হচ্ছে একই, অর্থাৎ 2050, 14 নম্বর।
এটা ব্লু ব্লাউজও খুব ভালো লাগবে, ব্লু কটকিতেও খুব ভালো লাগবে। 14-র পরে 15, ওয়াও,
15টা তো আরও বেশি, মানে আজকে প্রথম থেকে কিন্তু বুকিং করা শুরু করবে।
একদম প্রত্যেকটা শাড়ি ইন্ডিভিজুয়ালি খুব সুন্দর। এটা হলো 15, নাম্বার 15।
নাম্বার 15,
আপনারা চলে আসুন, প্রতিদিন খোলা সকাল 10টা থেকে রাত্রি 9টা, সোম থেকে রবি। গাড়ি পার্কিংয়ের সুন্দর বন্দোবস্ত আছে, নিশ্চিন্তে গাড়ি রেখে কেনাকাটা করুন আপনারা। এটা গ্রের সঙ্গে মেরুন এবং ব্ল্যাক প্যানেল করে যাচ্ছে এবং সেই আড়াতেই কিন্তু যাচ্ছে। নাম্বার 15, 15 নম্বর, প্রাইস হলো 2050, 15 নম্বর। 16 নম্বরে যাব, নাম্বার এটা আমার আছে, এই শাড়িটাও আমার আছে, 16 নম্বর, খুব সুন্দর, পরলে খুব ভালোও লাগে।
নাম্বার 6, কোটকিয়ের এফেক্টটা। হ্যাঁ, যে কোনো পুজোর দিন সকালবেলা পড়ুন, দুপুর দারুণ লাগবে।
16 নম্বর একদম।
বাহ।
নাম্বার 16, আমাদের বাংলার কটকি। আমি আবারও বলছি, এই যে কটকিটা দেখাচ্ছি এটাও কিন্তু ওই একই প্রসেসে, অর্থাৎ সুতো ডাই করে নিয়ে করা, কিন্তু বাংলার কটকি। কারণ উড়িষ্যার কটকির ক্ষেত্রে আমি আপনাদের বলি, ওরা কিন্তু শাড়িটা তৈরি করার আগে পরপর রাখে, এখানে নর্মালি শাড়ি বুনতে বুনতে সুতো দেওয়া হয়, হয়তো ছবিটা ভাবা থাকে না। 16 নম্বর শাড়ি, নাম্বার 16, প্রাইসটা বলে দিই, প্রাইস হচ্ছে 2050, 16 নম্বর। এবারে আসবো 17।
নাম্বার 17
এর আমি একটা সাদাতে দেখিয়েছিলাম, কালো দিয়ে এই উইভিংটা ছিল, আর একটাও দেখিয়েছিলাম, এটা যেমন নেভি ব্লুর সঙ্গে গঙ্গা যমুনা পাড়।
উইথ গঙ্গা যমুনা পার।
এটা যে একটা পিঙ্ক ব্লাউজও কিন্তু খুব ভালো যাবে। এই সব শাড়ির সঙ্গে প্রিন্টেড সুন্দর সুন্দর ব্লাউজ বানিয়ে পরুন, দারুণ লাগবে। এই শাড়িগুলো ভীষণ স্মার্ট শাড়ি জানো তো, আর এর সঙ্গে ম্যাচিং করে যদি জুয়েলারি চান সেটাও কিন্তু আপনারা আবরণে পেয়ে যাবেন। সিলভার জুয়েলারি, আপনার অক্সিডাইজ জুয়েলারি, চোকার বা লম্বা হার সব পেয়ে যাবেন। 17 নম্বর, নাম্বার 17, 2050, 2050, 17 নম্বর। ওটারই একটা ব্ল্যাকে দেখাচ্ছি, ওয়াও।
নাম্বার 18,
18 নম্বর, নাম্বার 18, এটাও 2050, 2050,
তাদের এটা হলুদ ব্লাউজ দিয়ে ভালো লাগবে।
একদম 2050, 2050, 18 নম্বর।
2000
আর এটার তো আপনাদের বলেই দিল সুমন। এই শাড়িটা আমরা একটা অন্য উইভিংয়ে দেখিয়েছিলাম, মানে কম্বিনেশনটা গ্রের সঙ্গে হলুদ ছিল, ব্ল্যাক অ্যান্ড ইয়েলো ছিল এই জায়গাটা, এখানে ব্ল্যাক অ্যান্ড বেজ, আর ওটার ডিজাইন পাতা টাইপের ছিল, কলকা টাইপের, এখানে একটা অ্যাবস্ট্রাক্ট টাইপের রয়েছে, কিন্তু কনসেপ্ট মোরালেস সেম।
ইয়েলো, হ্যাঁ, কলকা টাইপের অ্যাবস্ট্রাক্ট একদম।
19 নম্বর শাড়ি, নাম্বার 19, 2050, 2050, 19 নম্বর। আমি 20 নম্বরে যাওয়ার আগে সুমনের কাছ থেকে একটু শুনে নেবো ডিটেলস, তুমি বলে দেবে হচ্ছে যে সেগমেন্টগুলো রয়েছে তোমাদের ডিসকাউন্টের।
হ্যাঁ, যেরকম যেরকম আপনারা তো শাড়িতে দেখতেই পাচ্ছেন, এখন যেগুলো দেখাচ্ছি ধনেখালির উপরে শাড়ি, এরপর তো 10% ডিসকাউন্ট পেয়ে যাচ্ছেন। আর এর পাশাপাশি রয়েছে আপনাদের জন্য বিভিন্ন ধরনের সেগমেন্ট। যেমন শুরু করছে প্রথমেই ব্লাউজ, ব্লাউজের উপরে কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন ফ্ল্যাট 10% ডিসকাউন্ট। 450 থেকে শুরু হচ্ছে আবরণের ব্লাউজ, সেই সলিড কালার ব্লাউজের উপরেও কিন্তু আপনারা পাচ্ছেন 450-র উপরেও 10% ডিসকাউন্ট।
আর এছাড়া রয়েছে বিভিন্ন ধরনের পাঞ্জাবি সেগমেন্ট। পাঞ্জাবি শুরু হচ্ছে 650, 750। এই যে দুটো সেগমেন্টের কথা বললাম 650, 750, এর উপরও কিন্তু আপনারা পাচ্ছেন 10% ছাড়। আর কিছু সিলেক্টেড পাঞ্জাবি রয়েছে, তার উপরে পাচ্ছেন 20% ডিসকাউন্ট। আর এছাড়া তো রয়েছে দাদাদের জন্য ব্লেজার এবং স্যুট। ব্লেজার এবং স্যুটের উপর রয়েছে 25% ছাড়। আর এছাড়া হচ্ছে চোস্তা চোস্তা প্যান্ট, ধুতি ধুতি প্যান্ট, সেগুলো শুরু হচ্ছে 750, 250, 280, 260 এই সেগমেন্টে, তার উপরেও কিন্তু আপনারা পাচ্ছেন 10% ডিসকাউন্ট। আর কি রয়েছে? আর রয়েছে দিদিদের জন্য কুর্তি। কুর্তি শুরু হচ্ছে মাত্র 650, 750, 850। এই যে তিনটে সেগমেন্টের কথা বললাম, এর উপরেও কিন্তু আপনারা পাচ্ছেন ফ্ল্যাট 10% ডিসকাউন্ট। আর হচ্ছে কুর্তির পিস 650, 650, তার উপরে পাচ্ছেন 10% ছাড়। আর এছাড়া রেডিমেড সেট আছে, সেটা শুরু হচ্ছে মাত্র 1250, তার উপরেও পেয়ে যাচ্ছেন 10% ডিসকাউন্ট। আর এছাড়া কিছু সিলেক্টেড কুর্তি রয়েছে, তার উপরে পাচ্ছেন 25% ছাড়। তাহলে আমাদের কিন্তু প্রত্যেকেরই একটাই ডেস্টিনেশন থাকছে কি আবরণ। তাই আবরণ কেবল রঙিন প্রতিদিন আবরণকে সঙ্গে নিন।
20 নম্বর শাড়ি, নাম্বার 20।
নাম্বার 20 চলে এলাম ধনেখালিতে।
এটা হচ্ছে 20 নম্বর, লাল কালো দিয়ে গঙ্গা যমুনা করা রয়েছে, আর একটা ঝর্ণা উইভ আছে, একটা ঝর্ণা উইভ আছে দেখুন।
বাহ,
এটা হলো আঁচল, গায়ের উপরে দেখুন প্যানেল করে যাচ্ছে, একটা করে নকশা দেখুন, মাছের সঙ্গে দুটো ফুল, এই হচ্ছে নকশাটা। তার গ্যাপে কিন্তু আবার একটা লাইন্সও যাচ্ছে, মাঝখানে লাল দুপাশে কালো।
কালো দিয়ে,
একজন আমাকে বলেছিলেন ঝর্ণা আমি কেন বলি, দেখুন এর ভেতরে একটা টেক্সচার মতো এটা উইভ হয়, এটাকে ঝর্ণা উইভ বলে। এটা একটা সুতো বুনতে বুনতেই একটা শেডেড থ্রেড এর ভেতরে যায়, বিশেষ করে এটা ভর্নার সময় যাওয়া হয়, যার জন্য একটা এফেক্ট থাকে এরকম। 20 নম্বর, নাম্বার 20, প্রাইস হচ্ছে 1650, 1650, তার উপরে 10%। 20-র পরে 21, 21। ওয়াও, এই কম্বিনেশনটাও খুব ভালো। অ্যাকচুয়ালি গ্রে কালারটা না খুব ডেপথ আছে কালারটার মধ্যে, তুমি দেখবে গ্রে কালারটা খুব একটা গ্র্যাভিটি নিয়ে চলে কালারটা।
হ্যাঁ,
এটা হচ্ছে 21 নম্বর, 21, কোনো সমস্যা নেই, হয়ে যাবে। 21 নম্বর প্রাইস হচ্ছে 1850, 1850, 21। 22, 22 নম্বরে যাব, 22, এটাও দেখো সেই গ্রে ব্ল্যাক অ্যান্ড রেড, 22 নম্বর, 22।
এক্ষেত্রে ব্লাউজের অপশন পেয়ে গেলেন, দারুণ লাগবে।
বাহ, ব্ল্যাক দিয়েও ভালো লাগবে, মেরুন দিয়েও ভালো লাগবে।
বাহ, দুটো অপশন।
এবং এখানে কিন্তু কোটকি দুদিকে পার, ভেতরটা কিন্তু পুরো স্ট্রাইপের সঙ্গে নকশায় যাচ্ছে। 22 নম্বর প্রাইস হচ্ছে, 22-এর প্রাইস হচ্ছে 1750, তারপরে 10%। ওয়াও, 23, এটা কিন্তু আমার মনে হচ্ছে রিভার্সেবল, জানো, আমি একটু দেখবো।
23,
23, এটা একটা দিক পড়তে পারবেন, ইয়েস এটা রিভার্সেবল। এইটা একটা দিক, আমি এটা একটু খুলে দেখাচ্ছি, হ্যাঁ, এটা আর একটা দিক, দুদিকেই পরতে পারবেন।
তাতে আপনাদের বুঝতে সুবিধা হবে। হ্যাঁ,
এই দিকটা গ্রিন, ক্যা বাত শাড়িটা, মানে এমনভাবে সুতোর বুনুইটা হয়েছে, দুদিকটাই আপনি কিন্তু পরতে পারবেন।
বাহ,
দেখুন একটা সবুজ ব্লাউজ দিয়ে দুটো শাড়ি, একটা শাড়িকে দুবার পরা যাবে।
দুবার,
কি সুন্দর না শাড়িটা।
দারুণ।
23 নম্বর শাড়ি 1750, 1750, 23, এর উপরে 10% মানে 175 টাকা বাদ হয়ে যাবে।
তার জন্য চট করে বুকিং করতে হবে, বুকিং মাস্ট।
23-র পরে যাব 24, 24 নম্বর।
24 নম্বর,
এই শাড়িটাও খুব সুন্দর, এটা দুদিকে ঐরাবত রয়েছে পারে, আর গায়ের উপরে সাদাতে কালো স্ট্রাইপ রয়েছে।
দুদিকের পারে ওই রাবা, বাহ
24, 24 নম্বর 1750, 1750, তারপরে 10%, 25। এটাও দেখো গ্রে অ্যান্ড রেড। 25 নম্বর শাড়ি 25। কোটকি উইভটা এর মধ্যেও রয়েছে, পুরো শাড়িটাতে একটা কোটকি এফেক্ট রয়েছে, তার সঙ্গে স্ট্রাইপ রয়েছে এবং তার সঙ্গে আবার হাতে ঘোরানো বুটিও যাচ্ছে। এফেক্টটা খুব সুন্দর হয়েছে। 25, 25 নম্বর 1650, 1650। এটা তো চিরকালীন একটা ডিজাইন, মানে আমাদের ছেলেবেলা থেকে দেখেছি মা কাকিমা জেঠিমারা পরতো, এখন আমরাও পড়ি, এর আবার আমাদের মেয়েরাও এখন আমাদের পরতে দেখছে, এরপরে ওরাও পরবে। এ বিভিন্ন কালারে হয়, লাল সাদাতে হতে পারে, মাল্টি কালারে হতে পারে। এটা সাদা কালোতে দেখাচ্ছি।
একদম,
এটা হচ্ছে আজকের এপিসোডের 26 নম্বর, 26, 1550, 27, 27।
বাহ, বেস কালারটা খুব সুন্দর।
হ্যাঁ 27, 27 নম্বর। এবং এটার না লাল লাল হলুদের পাড়, বাটার ইয়েলো টাইপের টোনটা না, একটু বিস্কিট বাটার এরকম মিলিয়ে টোন পাড়, পাড়ের মধ্যে একটা মাছের উইভিং যাচ্ছে, আর ভেতরে বরফি বুটিগুলো সব 3D এফেক্টে। এটা হচ্ছে 27 নম্বর, 27, প্রাইসটা হচ্ছে 1550। 28 নম্বরটা হচ্ছে যেটা আমি হলুদে দেখালাম ওই ধরনের উইভ, বাট এই শাড়িটা অন্যরকম। ওইটা একটা হলুদ না সবুজে দেখালাম, শাড়িটা আমার চোখে আটকে আছে। নমস্কার, কে রয়েছেন? হ্যালো,
হ্যালো,
কে বলছেন, কোথা থেকে বলছেন?
আমি অশোকনগর থেকে শক্তি ঘোষ বলছি।
বলুন
আচ্ছা তনুশ্রী, তনুশ্রী বলছো তো?
বলুন।
হ্যাঁ, তোমরা ভালো থেকো, তুমি সুমন ভালো থেকো।
আচ্ছা আপনি,
আচ্ছা, আমি একটা জানতে চাইছি, 1 নম্বর 2 নম্বর শাড়িটি 3200 বা ওটা 3050 কেন?
হ্যাঁ, একটা 3250, একটা 3050।
হ্যাঁ, কেন পরের গুলি কেন?
ওই দুটো, আচ্ছা ওই দুটো হচ্ছে বেগমপুর, বেগমপুরের উইভ ছিল।
আচ্ছা
এইটা ধনেখালি উইভ, ওটা বেগমপুর উইভ। আমি মনে হয় বলতে আমি ভুলই করেছি, ওটা বেগমপুর উইভ ছিল, ছয়ে বুটি ছিল।
আচ্ছা আচ্ছা, কাপড়ের মধ্যে কি কোনো তারতম্য আছে সুতোর মধ্যে?
হ্যাঁ, ওটা তো আমারই ভুল, আমি বলতে ভুলে গেছি। না, বেগমপুরের সুতোটা একটু ঠিক হয়, ওই সুতো যখন কাটা হয় তখন ধনেখালি সুতোটা একটু ফাইন হয়, এটা বুনতে সুবিধা হয়, ওটা বুনতে একটু কষ্ট হয়, যত সুতো যদি ঠিক না থিন না হয়। ওই মজুরিটা একটু বেশি হয়, বেগমপুরের মজুরিটা বরাবরই একটু বেশি।
না, আমি আমি যদি 2 নম্বরের শাড়িটা নেই, ওটা কি গরমে পরা যাবে?
একদম পিওর কটন, গরমে পরা যাবে একদম।
বুঝতে পারছো, আমার কিন্তু বয়স হয়েছে, আর যার জন্য পাতলা শাড়ি খুঁজে বেড়াচ্ছি।
আমারও বয়স হয়েছে, আমারও বয়স হয়েছে, আপনারও বয়স হয়েছে, সবারই বয়স হয়েছে।
হ্যাঁ, এটা তুমি আমার সন্তানের মতন, আমার বয়স 72।
তাহলে আপনি আমার মায়েরই বয়সী। ধন্যবাদ, সঙ্গে থাকুন।
সঙ্গে থাকুন।
নরম শাড়ি পরুন, আপনি 2 নম্বরও পরতে পারেন বা অন্যগুলোও দেখতে পারেন। এটা দেখালাম হচ্ছে 28 নম্বর, 1550, 29।
28 গেল বা 29।
আমি তোমাকে বলেছিলাম যে ধনেখালির এই প্যাটার্নটা খুব পপুলার। দেখো আর একটা আমরা আরে ডুরে দেখাচ্ছি,
আরেকটা, হ্যাঁ, এখানে প্রাইস থাকছে 1550।
এটা লাল কালো দিয়েই যাচ্ছে। 19, এটা হচ্ছে 29, 29, 1550, 1550, 29 নম্বর, 30 নম্বর।
29,
ওয়াও, আমার এবার একটা গ্রে কিনতেই হচ্ছে মনে হচ্ছে, এত গ্রে দেখালাম, পর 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 গ্রে দেখাচ্ছি।
নাম্বার 30।
30 নম্বর, এটা একটা মেরুন ব্লাউজে পরবেন, কারণ কালো পাটটা তো উপরে পড়বে, কন্ট্রাস্ট মেরুনটা খুব ভালো লাগবে।
হ্যাঁ,
30 নম্বর শাড়ি, নাম্বার 30, 1550। 30-র পরে 31, 31 নম্বর। আমি একটা এমন সময় ছিল না যখন আমি কালো দেখলেই পাগল হয়ে যেতাম, মনে হতো সব কালো শাড়ি আমার ওয়ার্ড্রপে থাকবে। এটা মহাপাড়ের শাড়ি, মানে স্কার্ট পাড়ের শাড়ি, নিচের পাটটা চওড়া, উপরের পাটটা সরু। এটা হলো 31 নম্বর শাড়ি, 1550। এইবারে 32, 33, 34, 35, আমি চারটে শাড়ি দেখাবোই দেখাবো। ল্যাভেন্ডার, চকলেট এবং তার সঙ্গে মেরুন কটকি। এই হলো 3D এফেক্টে শাড়িটা বুনোই। এটা কিন্তু চকলেট, মানে কফি পাউডার কালার এক্স্যাক্টলি। 32 নম্বর, 32, 1550, তারপরে 10%। 32 এর পরে 33, 33 নম্বর। ওয়াও, একটা ডার্ক গ্রিন, এখানে রেড অ্যান্ড গ্রিন কটকিটা, আর তার সঙ্গে ওই দিকটা হচ্ছে লাইট গ্রিন। 1550, 32, 33 নম্বর।
34 যাব,
একই শাড়ি দেখাচ্ছি তাই খুব ডিটেল করছি না, আপনারা নিজেরাই বুঝে যাচ্ছেন। এটা হচ্ছে 34, 34 নম্বর।
34।
সাউমাখা তো জোর হয়েছে তোমার গায়ে, শাড়ি টেনে নিচ্ছে হাতের থেকে। এটা হচ্ছে গ্রে ব্ল্যাক আর তার সঙ্গে হচ্ছে রেডের সঙ্গে। এটা হলো 34, 1550, তারপরে 10%।
আর এইটা
35 দেখাতে দেখাতে বিদায় নেবো। এরপর আমরা আসবো হচ্ছে ঠিক দুপুর 2টোয়, এবং তারপরে আজকে আবার 3:30 তোমার অনুষ্ঠান আছে, তারপরে আবার বিকেল 5টা আছে, রাত 12টা আছে, থাকছি।
3:30। 5টা।
এই হলো শাড়িটা, বাহ।
বাহ, একসাথে বললাম বাহ।
প্রাইস হচ্ছে 1550, তারপরে 10%। ধন্যবাদ সুমনকে, ধন্যবাদ আপনাদের, নমস্কার।
কিডস ওয়্যারের exclusive mega showroom Oranges, a house of ABORON. যোগাযোগ 8100724076। অরেঞ্জেস, বিরাটি মিনি বাস স্ট্যান্ডের বিপরীতে।
চৈত্র সেলের ছাড় এবার দুর্নিবার, 10 থেকে 25% মেগা ডিসকাউন্ট। এবার আবরণে শাড়ি, কুর্তি, চুড়িদার, পাঞ্জাবির উপর mega discount. So hurry up, ये मौका हाथ से छूट न जाए। ABORON exclusive, a touch of love. ABORON, রঙিন প্রতিদিন আবরণকে সঙ্গে নিন।